আমরা এটা খাই, রুটি খাইছি আর মাংস খাইছি।
একটা নিলেই ভালো হতো, মানে প্রথমবার যা ছিল তাই নিলেই ভালো হতো।
পিৎজা নাকি খায়? না না না,
রুটি। হাই রোনাল্ডো, কে তুমি বলো না কেন গো? সঞ্জয় দা বলো, কেমন আছো? তোমার ফ্রেন্ড কই? কোন ফ্রেন্ড? কোন ফ্রেন্ডের কথা বলছো? বুঝতে পারছি না। পরে আসবো। আরে হৃদয় ভাই কেমন আছো? কে সঞ্জয়? কে সঞ্জয়? যাকে বলেছি সে বুঝতে পেরেছে, তোমাকে বলিনি, তোমার বুঝতে হবে না।
আমরা আমাদের পটে
শুভা আসে না? হ্যাঁ আসে তো। শুভার একটু একটু পারিবারিক একটু প্রবলেম চলছে, আর আমি একটু এবারই এসেছি তো, তার জন্য এখন কথা হচ্ছে না ঠিক মতো। শোভা আসবে না কেন? আসে। আমিও একটু ব্যস্ত, ও একটু ব্যস্ত। হৃদয় ভাই কি করছো? হ্যাঁ নাজমুল হোসেন বলো।
এরাও তাকাই
এমন কথা কওয়ার টাইম এখন, কথা কওয়ার টাইম নিয়ে পরে আসবো। আচ্ছা ভাই কি করছো? লাইক করে দিলাম। আচ্ছা ঠিক আছে। হৃদয় ভাই কি করছো?
এই যে সেই
আচ্ছা ভাই, যে জয়েন করছো একটু ঝটপট কমেন্ট করো না। না আছে নাজমুল, সেরকম কিছু বলা যাবে না। আরে প্রভাত কেমন আছো? কেউ কিন্তু লাইক করছো না, হাসছো কেন তো? নোট করছি। আচ্ছা ভাই নোট করে আসো, পরে যখন লাইভে আসবো তখন কথা হবে, ঠিক আছে ভাই?
না।
কেমন আছো তুমি? হ্যাঁ ইমরান দাদা আমি ভালো আছি, তুমি কেমন আছো? এখন কথা বলার টাইম নেই, পরে আসবো। আচ্ছা হৃদয় ভাই পরে আসো।
এদের হসপিটালে গেছিলি রে ঠাকুরনগর?
আমার হ্যাঁ না সব হসপিটাল হসপিটাল যাইনি,
হসপিটালের পাশে মাঠে আসছি বাংলাদেশে এনে গেছে।
না যাইনি।
এরম এরম লাগছে খালি।
দেখি
এই দেখো এখানে দেখিস
হ্যাঁ এটা কোথায় রে পিয়া?
এই যে ঠাকুরনগর হসপিটালের পাশে তো, একদম হসপিটালের মাঠে তো।
না আমরা আমরা কোথা দিয়ে ঘুরছি নিজের স্টেশনের মধ্যে দিয়ে ঢুকে ওই দিক দিয়ে চলে এসেছি। তোমার জন্য শুভকামনা সব সময়। ইমরান দাদা কেমন আছো বলো? খুব মনে পড়ে তোমার কথা, তাই আমি লাইক দিয়েছি। আচ্ছা হ্যাঁ আমি দেখে নিয়েছি।
গার্লস স্কুলের পাশে গেছিলি?
হ্যাঁ
ওটা ভালো আছে, বাস এরম করতে করতে।
তুমি অনেক সুন্দর। না কি বলো ইমরান দাদা? হ্যাঁ দাদাদের কাছে বোনদের তো সুন্দরী লাগবেই, সবার থেকে সুন্দরী লাগে, তাই না বলো? তোমার প্রতিটা মুহূর্তে যে হাসিগুলো এত যে ভালো লাগে, অনেক কিছু বলা হবে। তাই ভালো আছি। কি করছো ইমরান দাদা, কি করছো? আরে মশা।